Good morning everyone. আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমরার সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমরার ভালো লাগবো। তো আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল সমস্ত কাজ সাইরা স্নান কইরা আইয়া পড়ছি ঠাকুর পূজা দিতে। তো দেখো, ঠাকুর পূজা দেওয়া হইয়া গেছে আমার। তো আজকে বৃহস্পতিবার, তো আমরা বৃহস্পতিবারই নিরামিষ খাই। তো কই সকাল সকাল স্নান টান করে আগে ঠাকুর দেই, তারপর রান্না বসাই। তো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, এক্ষুনি রান্না বসাইমু, চলো। তো রান্না বসাইছি, প্রথমে শাকটা রান্না করবো, তারপর একটা একটা করে রেডি করে একটা একটা করে রান্না করবো। তো সবটা তোমরার সাথে শেয়ার করতেছি না, তো রান্না কমপ্লিট করে তারপর আইতেছি কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার রান্না কমপ্লিট। তো দেখো, শাক রান্না করছি, দুই জাতের ভাজি করছি, সয়াবিন তরকারি করছি আর নিরামিষ সবজি করছি। তো এই হলো আজকের দুপুরের খাওয়ার, দুপুরের না, রাতেরও একসাথে রান্না করে লাইছি, নিরামিষের দিন আর রাতের বেলা কী করবো। তো তারপর বিকালবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি, তারপর বিকালবেলা কাপড় তুলতে গেছি। তো দেখো, ছইতে মূলার গাছ দেখছি। তো ছোটোবেলায় এইভাবে এইটি দেখলে এই আঙ্গুল দিয়ে এমন করতাম, তো খুব ভালো লাগে, মজা লাগে। তো তারপর আইয়া পড়ছে বৃষ্টি, তো ভাবছি একটু আশ্রমে যাইমু, আজকে আশ্রমে পাঠচক্র আছে। তো বৃষ্টি ভাবতেছি যাইমু কি যাইতাম না, তা ও কর চলো, তো রেডি হইয়া গেছি বৃষ্টির মধ্যেই, বৃষ্টি আর কমের না। তো অনেক দিন পর বাড়ির থেকে বেরিয়েছি ছাতা আতা নিয়ে। আর দেখো, হঠাৎ হঠাৎ ইচ্ছে করে মানে কোনখানে যাইবার বেড়াইবার, কিন্তু বাইরেতে আর পারি না। তো সুযোগ পাইছি যখন বৃষ্টি বৃষ্টি থাক, বেড়ানিতেই যাই, বেড়ানি গিয়ে আশ্রমে যাইব। আর হলো বৃষ্টি পড়তেছে, কারেন্ট নাই, তো ঘরে থেকেও কী করবো, ভালো লাগতেছে না। তাই কই একটু ঘুরেই আই, আশ্রমে গেলে একটু ভালোই লাগবো। তো চলো আশ্রমে যাই। তো আশ্রমে আইয়া পড়ছে, তো সবাই আইছে, একজন একজন করে আইতাছে। এক্ষণে সন্ধ্যা আরতি আরম্ভ হইব। তো ও তো আশ্রমে পুজো দেয়, অনেকেই জানো। তো সন্ধ্যা আরতি আরম্ভ হইছে, তো আমরা প্রার্থনা গাইতেছি, সন্ধ্যা আরতি গাইতেছি সবাই মিলে। আর আমি তো এত মানে আমি তো গান টান পারি না, সবার সাথে গাইছি আর কি। তো এখানে এলে একটু মনটা ভালোই লাগে, অনেক চিন্তা অনেক কিছু ঠাকুরের কাছে কোয়া যায়, মানুষের কাছে কোয়ার থেকে ঠাকুরের কাছে কইলে মানে হালকা হওয়া যায়। তারপর সবাই মিলা বইয়া গান গাওয়া হইতেছে, কীর্তন গাওয়া হইতেছে। তো তার সাথে সাথে আমি একটু একটু গান গেছি, আমি কিন্তু পারি না।
তো কীর্তন শেষ, পূজা শেষ, তো এক্ষণে প্রসাদ নেওয়া হইতাছে। তো দেখো, আমরা আশ্রমে এইভাবে প্রসাদ নেওয়া হয়, সবাই লাইন ধইরা দাঁড়াইব থালা নিয়া, তো এক জায়গায় বইব প্রসাদ নিয়া, তো একজন একজন করে আইয়া প্রসাদ নিব। এই সিস্টেমটা খুবই সুন্দর, তো দিতেও সুবিধা হয়। তো এই দেখো, ঈশান প্রসাদ লইতেছে, আমিও আছি। তো আজকে আর আমি প্রসাদের এখানে গেছি না দেওয়ার মধ্যে, তো অনেক সময় যাই। তো আজকে অনেক লোক আছে, তার জন্য আর কি আমার দেওয়া লাগতো না। যেদিন কম থাকে এদিন আর কি একটু হেল্প করি। তো এই দেখো, আমি লাইনে দাঁড়িয়ে গেছি। তো প্রসাদ নিয়ে আইয়া পড়ছি, অনেকটা রাত্র হয়েছে, তাই ওই আগে ভাত বসাইছি, আর প্রসাদ খাওয়া হয়েছে না আশ্রমে, তো লই আইছি। এই দেখো প্রসাদ। তো এখানে সবটি প্রসাদ খাইলে তো আর ভাত খাওয়া লাগতো না, আর এইটি খাইলে আমার তো একটু অ্যাসিডিটি হইয়া যায় তাড়াতাড়ি, তো খাইতাম না। তো আজকে এতটুকুই, কেমন লাগছে ব্লগটা কইও, টাটা।